ক্রিকেটের একটা অন্ধকার রাত্রির মাঠে, যেখানে আকাশের তারারা যেন লুকিয়ে লুকিয়ে দেখছে এক অদম্য যোদ্ধার উত্থান, সেই যোদ্ধা যার ব্যাটের আঘাতে বাতাস কাঁপে, বল উড়ে যায় সীমান্ত ছাড়িয়ে, আর দর্শকদের হৃদয়ে জাগে এক অদ্ভুত আনন্দের ঢেউ। হ্যাঁ, এই যোদ্ধার নাম ক্রিস গেইল, পুরো ক্রিকেট বিশ্বের ইউনিভার্সাল বস। আজ আমরা তার সেই মুখোশের পিছনে লুকিয়ে থাকা গল্পগুলো খুঁজে বের করব, সেই অজানা সত্য যা শুনলে আপনার চোখ বড় বড় হয়ে যাবে, হৃদয় বলবে, এ কি অলৌকিকতা! কারণ গেইল শুধু ক্রিকেটের রাজা নয়, তিনি জীবনের এক অদৃশ্য যুদ্ধের বিজয়ী, যার প্রতিটি ছক্কায় লুকিয়ে আছে বছরের পর বছরের লড়াই, দুঃখের ছায়া আর স্বপ্নের আলোকিত পথ। আসুন, এই অন্ধকার থেকে উঠে আসা আলোর গল্পে ডুবে যাই, যেখানে এক ছোট্ট জামাইকান ছেলের হৃদয়ের ধড়কন যেন পুরো বিশ্বের ক্রিকেটকে নাড়া দেয় এবং আপনি প্রতিটি শব্দে অনুভব করবেন সেই চমক, সেই মধুর বিস্ময় যা গেইলের জীবনকে এক মহাকাব্যে পরিণত করে। জামাইকার কিংস্টনের ধুলো মাখা রাস্তায়, যেখানে সূর্যের আলো যেন সোনার ধুলো ছড়িয়ে দেয় কিন্তু স্বপ্নগুলোর পথে কাঁটা বিছিয়ে রাখে, সেখানে 1979 সালের 21শে সেপ্টেম্বর একটা সাধারণ পরিবারে জন্ম নেয় ক্রিস গেইল, পঞ্চম সন্তান হিসাবে ছয় ভাই বোনের মাঝে, যেখানে বাবা ছিলেন একজন সাধারণ পুলিশ অফিসার, মায়ের হাতে ছিল প্রতিদিনের লড়াই, রাস্তার ধারে ছোট ছোট নিবলস বিক্রি করে সংসার চালানোর দায়িত্ব। সেই পরিবার যা ধনী ছিল না, কিন্তু দারিদ্রতার গভীর খাদেও পড়েনি, বরং একটা মধুর ভারসাম্য বেঁচেছিল, যেন জীবনের প্রতিটি দিন একটা ছোট্ট যুদ্ধ এবং প্রতিটি জয় একটা মিষ্টি স্বাদ। কিন্তু ছোট্ট ক্রিসের চোখে সেই দিনগুলো ছিল না সাধারণ। তার দাদুর হাত ধরে তিনি প্রথম ক্রিকেটের ছোঁয়া পান। দাদু, যিনি ক্লাব ক্রিকেট খেলতেন, তার রক্তে ছিল খেলার আগুন, যা ছড়িয়ে পড়ে ক্রিসের শিরায়, এমনকি পরিবারের প্রত্যেকটি সদস্যের মধ্যে, যেন ক্রিকেট ছিল তাদের অদৃশ্য বন্ধু, যা রাতের অন্ধকারে আলো জ্বালাতো। স্কুলের বইয়ের পাতায় ক্রিসের মন বাঁধা পড়ত না। সেখানে ছিল না তার স্বপ্নের রং, বরং মাঠের সবুজ ঘাসে বলের টকটকে লাল রঙে তার হৃদয় নাচত এবং সেই অস্থিরতা যেন একটা মধুর অভিশাপ, যা তাকে সাধারণত্বের শিকল ছিন্ন করে দিত। কিন্তু জীবন কি এত সহজ? না, এই ছেলের পথে এসে দাঁড়ালো এক অদৃশ্য শত্রু, অ্যারিথমিয়া, হৃদয়ের অনিয়মিত ধড়কন, যা তার শৈশবকালকে ছায়াময় করে তুলল। ছোট্ট বয়সে ডাক্তারের চেম্বারে বসে সেই ভয়াবহ সত্য শুনে তার মায়ের চোখে জল চিকচিক করত এবং ক্রিকেটের মাঠে যখন তিনি ভারত সফরে যান, তখন হঠাৎ হৃদয়ের সেই বিশৃঙ্খল নাচে তিনি রিটায়ার্ড হার্ট হয়ে যান, মার্চের হাসপাতালের বিছানায় শুয়ে থাকেন, যেন জীবন বলছে, তুমি কি সত্যিই এই যুদ্ধের যোগ্য? কিন্তু গেইলের মতো যোদ্ধা কি হার মানে? না, তিনি অস্ত্র তুলে নেন অপারেশনের ছুরির ধারে, ডাক্তারের হাতে এবং সেই অসুস্থতা জয় করে উঠে দাঁড়ান, যেন তার হৃদয় এখন শুধু তার নয়, পুরো ক্রিকেট জগতের। প্রতিটি ধড়কনে লুকিয়ে আছে একটা ছক্কার শক্তি।
এই অজানা লড়াইয়ের পর তিনি লুকাস ক্রিকেট ক্লাবের নার্সারিতে পা রাখেন, সেই ক্লাব যা তার জীবনের আলো, যেখানে ছেলেবেলার ধুলোমাখা ব্যাট হাতে তিনি প্রথম স্বপ্ন বুনতে শুরু করেন এবং পরে সেই ক্লাব তার সম্মানে নার্সারিকে তার নাম দেয়, যেন বলে, তুমি আমাদের গর্ব, আমরা তোমার শুরু। এই ক্লাব ছাড়া গেইল বলতেন, আমি হয়তো রাস্তায় হারিয়ে যেতাম। সেই মধুর স্বীকৃতি যা তার জীবনের প্রথম পাতাকে সোনামোড়া করে তোলে। 1989 সালের অদেই সালে জামাইকার জন্য ফার্স্ট ক্লাস ডেবিউ, সেই দিন যেন তার জীবনের এক নতুন অধ্যায় খুলে যায়। লিস্ট এ ডেবিউ সেই বছর এবং তার আগে ইউথ লেভেলে ওয়েস্ট ইন্ডিজের প্রতিনিধিত্ব, যেন তার রক্তে ছিল ক্রিকেটের বীজ যা অঙ্কুরিত হতে শুরু করে। কিন্তু আন্তর্জাতিক মঞ্চে প্রথম পদক্ষেপ কি? 1999 সালে ভারতের বিরুদ্ধে ওডিআই ডেবিউ, মাত্র 1 রান এবং 2000 সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে টেস্ট ডেবিউ, মাত্র 33 রান। যেন জীবন তার পরীক্ষা নিচ্ছে, বলছে, তুমি কি সত্যি প্রস্তুত? প্রথম কয়েক বছর ধীরগতির। 2001 সাল পর্যন্ত মাত্র 100 রান, গড়পড়তা খেলোয়াড়ের মতো। কিন্তু 2002 সাল এলে সব বদলে যায়, যেন আকাশ থেকে একটা ঝড় নেমে আসে। 2013 রান, 400 রান, 14 অর্ধশত রান, সেই বছর যা তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয়, যেন তার ব্যাট এখন একটা জাদুর ছড়ি যা বলকে আকাশে উড়িয়ে দেয় মধুর সঙ্গীতে। এবং সেই ঝড়ের মধ্যে তার সবচেয়ে চমকপ্রদ মুহূর্ত 2012 সালে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট ম্যাচের প্রথম বলেই ছক্কা। ইতিহাসে প্রথমবার সোহাগ গাজীর বল যেন তার ব্যাটের স্পর্শে হার মেনে আকাশ ছুঁয়ে যায়। দর্শকরা স্তব্ধ, যেন সময় থেমে যায় সেই মুহূর্তে। এবং গেইলের হাসি যেন বলে, এটাই আমার ভাষা, এটাই আমার জয়ের গান। কিন্তু এই উত্থানের পথে ছিল না শুধু মধুর সঙ্গীত, ছিল কাঁটার জালও। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডের সাথে তার সম্পর্ক যেন একটা অদ্ভুত নাচ, বারবার ঝগড়া, বিতাড়ন। কিন্তু গেইলের মতো যোদ্ধা কখনো হার মানে না। তিনি ফিরে আসেন আরও শক্তিশালী, যেন প্রতিটি আঘাত তার ব্যাটকে আরও ধারালো করে। আইপিএলের মঞ্চে তার আগমন যেন একটা ঝড়। 2011 অকশনে কোনো টিম বিড করে না প্রথম রাউন্ডে, যেন বিশ্ব অবাক। কিন্তু পরের বছর কলকাতা নাইট রাইডার্স তাকে নেয় এবং তারপর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। সেই 2013 সালের সেই অবিশ্বাস্য শতরান, পুনে ওয়ারিয়ার্সের বিরুদ্ধে মাত্র 30 বলে শতরানও, প্রফেশনাল ক্রিকেটের সবচেয়ে দ্রুত শতরান, যেন তার ব্যাট এখন আলোর গতিতে চলে। প্রতিটি শটে লুকিয়ে আছে তার শৈশবের সেই লড়াই এবং দর্শকরা চিৎকার করে উঠে, ইউনিভার্স বস! কিন্তু এই ছক্কার রাজা শুধু খেলাই নয়, মাঠের বাইরেও একটা মধুর হৃদয়। 2011 আইপিএলে এম চিন্নাস্বামী স্টেডিয়ামে তার একটা বিশালকায় ছক্কা যেন ভুল করে একটা 10 বছরের মেয়ের নাক ভেঙে দেয়। সেই খবর শুনে গেইলের হৃদয় কেঁপে উঠে। তিনি তৎক্ষণাৎ হাসপাতালে ছুটে যান, ছোট্ট মেয়ের হাত ধরে বলেন, দ্রুত সুস্থ হয়ে যা, আমি তোমার জন্য অপেক্ষা করব। সেই মুহূর্ত যা তার কঠোর বাইরের খোসার নিচে লুকিয়ে থাকা নরম হৃদয়কে প্রকাশ করে, যেন তিনি শুধু খেলোয়াড় নন, একটা মানুষের উদাহরণ। তার কেরিয়ারের পথে সে প্রতিনিধি করেছেন অসংখ্য টিম, ওয়েস্ট ইন্ডিজ থেকে শুরু করে বরিশাল burners, Dhaka Gladiators, ICC World 11, Jamaica Tallawahs, Kolkata Knight Riders, Matabeleland Tuskers, Royal Challengers Bangalore, Somerset, Stanford Superstars, Sydney Thunder, Western Australia, Worcestershire. প্রতিটি টিম যেন তার জীবনের একটা অধ্যায়, যেখানে তিনি তার মধুর আঘাতে ইতিহাস লিখে যান।
ওডিআইতে প্রথম ওয়েস্ট ইন্ডিয়ান যিনি 7000 রানের বেশি স্কোর করেছেন এবং 150 উইকেট নিয়েছেন, সেই দ্বিগুণ অর্জন যা যেন তার বহুমুখী প্রতিভার সাক্ষ্য, যেখানে ব্যাটের পাশাপাশি অফ স্পিন বোলিংও তার অস্ত্র। টি-20-র রাজা হিসাবে তার পরিসংখ্যান যেন একটা স্বপ্ন। 222 ম্যাচে 8224 রান, গড় 42.21, স্ট্রাইক রেট 149.25, 16 শতরান, 52 অর্ধশতরান, 586 ছক্কা। প্রতিটি ছক্কা যেন তার জীবনের একটা বিজয়ের গান, যা দর্শকদের হৃদয় ছুঁয়ে যায় মধুর ঢেউয়ে। কিন্তু তার টেস্ট এবং ওডিআই কেরিয়ারও কম নয়। 103 টেস্টে 7214 রান, গড় 42.18, 289 ওডিআইতে 9221 রান এবং সেই অবিশ্বাস্য পরিসংখ্যান যা তাকে বিশ্বের একমাত্র ক্রিকেটার করে তোলে যিনি টেস্টে ত্রয়ী শতরান, ওডিআইতে দ্বৈত শতরান এবং টি-20-তে শতরান স্কোর করেছেন। প্রথম ক্রিকেটার যিনি তিনটি ফরম্যাটেই শতরান করেছেন এবং ওডিআইতে তিনবার 150-এর বেশি স্কোর করার পাঁচজনের একজন, টেস্টে দুবার ত্রয়ী শতরান চারজনের একজন। এই অলৌকিকতা যেন তার জীবনের মধুর ফল, যা শুনলে আপনার মনে জাগে এক অদ্ভুত গর্ব। আরও গভীরে যাই, 2011 ওয়ার্ল্ড কাপে দ্বৈত শতরান, ইতিহাসে প্রথম, যেন তার ব্যাট এখন ওয়ার্ল্ড কাপের মুকুট ছুঁয়ে যায়। এবং আরসিবির জন্য আইপিএলে এক ওভারে 37 রান, সর্বকালের সর্বোচ্চ। যুবরাজ সিংয়ের সাথে টি-20-তে 12 বলে অর্ধশতরানের রেকর্ড ভাগ করে প্রতিটি মুহূর্ত যেন একটা চমকের বিস্ফোরণ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বেশি রান, টি-20-তে 10,000 রানের মাইল ফলক অতিক্রমকারী প্রথম ক্রিকেটার। কিন্তু এই সব সাফল্যের পিছনে তার মধুর দায়িত্ববোধ। The Chris Gayle academies নামে তার নন প্রফিট সংস্থা জামাইকা এবং লন্ডনে যুবকদের জন্য শিক্ষা, প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের সুযোগ দেয়, বিশেষ করে যারা ঝুঁকির মুখে, যেন তিনি বলেন, "আমার মতো তোমরাও উঠতে পারো।" এই মহান হৃদয় যা তার জীবনকে আরও উজ্জ্বল করে তোলে। এবং সেই চমকপ্রদ ঘটনা, 2016 সালে বিগ ব্যাশ ম্যাচের পর অস্ট্রেলিয়ান প্রেজেন্টার মেল ম্যাকলাফলিনের সাথে লাইভ ইন্টারভিউতে তার flirting comment, "Don't blush baby", যা তাকে $10,000 ফাইন করে, কিন্তু তার চরিত্রের সেই খোলামেলা মজাদার দিকটি প্রকাশ করে, যা তাকে শুধু খেলোয়াড় নয়, একটা বন্ধুর মতো করে তোলে। তার উদযাপনের স্টাইল কি? গ্যাংনাম স্টাইল ডান্স। মাঠে প্রতিটি জয়কে একটা পার্টিতে পরিণত করা, যেন জীবন বলে, খেলো কঠোর, উদযাপন করো আরও কঠোর। এবং 2021 সাল থেকে 10CRIC এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অনলাইন বেটিং প্ল্যাটফর্মে তার মধুর উপস্থিতি। তার অনুমানিত সম্পদ $15 মিলিয়ন। কিন্তু তার সত্যিকারের ধন কি? সেই অজানা গল্পগুলো যা আমরা আজ শুনলাম এবং যা আপনাকে চমকে দিয়েছে। কারণ গেল শুধু ছক্কার রাজা নয়, তিনি জীবনের একটা মধুর কবিতা, যার প্রতিটি লাইনে লুকিয়ে আছে লড়াইয়ের সুর, বিজয়ের আলো এবং মানবতার স্পর্শ। এখন আপনার পালা। এই গল্প নিয়ে উড়ে যান যেন গেইলের ব্যাটের মতো আকাশ ছুঁয়ে।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का। लाइक और शेयर ठोक दीजिए।